আগামী ২১শে জানুয়ারি রবিবার পুত্রদা একাদশী। এই দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে ভগবান বিষ্ণুর আরাধনা করা এবং একটি প্রদীপ জ্বালিয়ে ব্রত গ্রহণের সংকল্প করতে হবে। বিষ্ণুর সহস্রনাম পাঠ এবং তাকে ফুল, তুলসী ও শ্বেতচন্দন নিবেদন। দরিদ্র ও অনাহারীকে ভোজন করাতে হয় এবং একাদশীর পরদিন অর্থাৎ দ্বাদশীতে ভগবানকে অন্ন নিবেদন করে প্রসাদ গ্রহণ করতে হয়। ব্রতকথা। এক সময় এক রাজা ও রানী ছিলেন। রাজা রানী খুবই অসুখী ছিলেন, কারণ তাদের কোনো সন্তান ছিল না। অবশেষে রাজা রানী রাজপ্রাসাদ ছেড়ে বনে গিয়ে বাস করতে লাগলেন। সেখানে রাজা এক আশ্রমে গিয়ে হাজির হলেন। আশ্রমে কয়েকজন মুনি ঋষির সঙ্গে রাজার দেখা হলো। রাজা তাদের কাছে নিজের দুঃখের কাহিনী বিবৃত করলেন। মুনিগণ রাজারানীকে পৌষ মাসের শুক্লপক্ষে পুত্রদা একাদশী পালন করতে বললেন। তাদের পরামর্শ মতো রাজা রানী দুজনেই পৌষ পুত্রদা একাদশী ব্রত পালন করলেন এবং যথাবিহিত নিয়মে দ্বাদশীর দিন পালন করলেন। এরপর রাজা রানী প্রাসাদে ফিরে এলেন। কিছুকাল পরে রাজা রানী একটি পুত্র সন্তান লাভ করলেন। এই পুত্রদা একাদশী বৈষ্ণবদের কাছে খুবই পবিত্র একটি দিন। এই দিনে ব্রত পালন করলে সন্তান সুস্থ থাকে ও দীর্ঘায়ু লাভ করে। এছাড়া ব্রতীর পূর্বজন্মের পাপ ক্ষয় হয় এবং মন ও আত্মা পবিত্র হয়। এছাড়া পুত্র লাভ তো ঘটেই।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।